আজ ডোমজুড় বিধানসভার বিভিন্ন এলাকায় এক বর্ণাঢ্য রোড শোয়ে সামিল হলেন Srirampur লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী Kabir Sankar Bose. সেখানে দেখা গেল আদিবাসী মহিলাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করতে, রোড শোতে অংশগ্রহণ করতে সঙ্গে ছিলেন অসংখ্য দলীয় কর্মী সমর্থক এবং রাস্তার মানুষজনেরা আগ্রহের সঙ্গে সেই রোড শো দেখলেন। তিনি Kabir Sankar Bose অত্যন্ত দক্ষতার সঙ্গে মানুষের সঙ্গে মিশলেন, তাদের সঙ্গে জনসংযোগ সারলেন। সেই ছবি আমরা তুলে ধরছি IXB টিভির পর্দায়। IXB TV থেকে দেবাশিস চক্রবর্তী এই প্রতিবেদন তুলে ধরছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ইউটিউবের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে অন্তত পুরো ভিডিওটা দেখে তারপরে আপনার মতামত জানাবেন।
সকাল সকাল ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিভিন্ন মঞ্চে থেকে বলেছেন যে আমাকে একবার সুযোগ দিন, যদি আপনি উনি এই Srirampur কেন্দ্রে প্রকৃত উন্নয়ন না করতে পারেন তাহলে আগামী 5 বছর পরে উনি আর আপনাদের কাছে ভোট চাইতে আসবেন না। আপনাদের সামনে যে উন্নয়ন পশ্চিমবঙ্গ সরকার আপনাদের সামনে নিয়ে এসছে, শুধু ভাতা, ভিক্ষা, অনুদান এইসবই আপনাদের সামনে নিয়ে এসছে। প্রকৃত উন্নয়নের জন্য, অ্যাকচুয়ালি সমাজের মেরুদণ্ড গঠনের জন্য যা যা করণীয় দরকার তার কিছু।
এইখানটা রেখেছি।
আপনাদের মূল্যবান ভোটটা নরেন্দ্র মোদীজিকে দেবেন, কারণ উন্নয়নের প্রতীক, স্বচ্ছতার প্রতীক একজনই ব্যক্তি আছে যে ভারতবর্ষকে আগলে রাখতে পারে। এটা ভারতবর্ষের ভোট, এটা রাজ্যের ভোট না, পঞ্চায়েতের ভোট না। আপনাদের এই ডোমজুড় বিধানসভার বহু বছরের জল নিকাশির সমস্যা, একটু বৃষ্টি হলেই নালা ওভারফ্লো হয়ে আপনাদের বাড়ির ভেতরে জল ঢুকে যায়, সেই জল থেকে রোগ, মহামারী, যুবক ভাইদের চাকরি নেই, এমনকি প্রচুর কারখানা সব বন্ধ হয়ে আছে। এইগুলো খোলার দাবি নিয়ে, চাকরির দাবি নিয়ে, আপনাদের এখানে পঞ্চায়েতে দুর্নীতি বন্ধ করার জন্য, আপনাদের মিষ্টি পানীয় জল এবং জল নিকাশির সমস্যার জন্য আমি এই আওয়াজ দিল্লি অব্দি তুলব। আপনাদের কথা দিলাম, তিনবার একজনকে সুযোগ দিয়েছেন Kalyan Banerjee, কি পেয়েছেন, কি কাজ পেয়েছেন, কি উন্নয়ন পেয়েছেন, একটু বিচার করবেন। আমি একবার সুযোগ চাইছি আপনাদের কাছে, কাজ করে দেখাবো, না হলে আর সুযোগ চাইবো না। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতা কি।